ধন্যবাদ। এইসব বিষয়ে হরিনাম চিন্তামণি আমরা এই জন্য পড়ছি, কারণ দেখেছি আমাদের অনেক ভুল ধারণা, ভুল ভাবনা আছে। এখানে প্রত্যেক কথা যদি আমরা ঠিক করে বুঝে দেখতে যাই, দেখুন কৃষ্ণ ভক্তের সঙ্গ বলেছেন, কৃষ্ণ ভক্ত মেলা খুব কঠিন, খুব দুর্লভ। আমরা কিন্তু কৃষ্ণ ভক্তের মতো সেজেছে বা কৃষ্ণ ভক্তের মতো আচরণ করছে, বা কেউ কেউ কৃষ্ণ ভক্তিতে সত্যিকারই আসতে চাইছেন, আমরা বুঝতে পারি না। তো এই শ্রী হরিনাম চিন্তামণি, এরপর আমরা দেখব নামাভাস, নামাপরাধ, শুদ্ধ নাম, যা আমাদের উপায় এবং উপায়, সাধন এবং সাধ্য। যে নাম ভগবান স্বয়ং আজকে আমরা বুঝতে পারছি না, সেটা যাতে বুঝতে পারি সেজন্য শুরু করেছি। তো অনেক আমাদের ভুল ধারণা আছে, সেসব ঠাকুর মহাশয়ের কৃপায় চলে যাবে, বারবার পড়লে চলে যাবে। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। বলছি যে সাধ্য আর সাধনের মধ্যে পার্থক্যটা কি বলো তো একটু?
সাধন হচ্ছে যা আমরা করি, আর সাধ্য হচ্ছে তার ফল হিসেবে যা পাই। যেমন ধরুন কেউ রান্না করছেন, তাহলে সেটা হলো সাধন।
ও।
আর রান্নার ফলে যখন অন্ন, তরকারি, সবজি সব তৈরি হয়ে যাচ্ছে খাদ্যবস্তু রূপে, সেইটা হচ্ছে সাধ্য। রান্না করলে সাধনা করা হলো, একটা কাজ করা হলো, তার ফলস্বরূপ আমরা কি পেলাম? যে খাওয়া যায় এরকম বস্তু তৈরি হয়ে গেল। শুধু চালটা তো আর কেউ খেতে পারছে না, মানুষও তো খেতে পারছে না। সেই চালটাকে সিদ্ধ করে, ঠিক মতো সিদ্ধ করে, খুব গলে গেলেও হবে না বা শক্ত থাকলেও না, সেইটা করে যখন প্লেটে কেউ দিচ্ছেন তখন সেটা খাদ্য উপযোগী হচ্ছে। তাহলে রান্নাটা সাধন, আর সাধ্য হলো এই অন্ন খাওয়া যায় এরকম। সেরকম যে কোনো কাজ বা আমরা যা আমরা অনুষ্ঠান করি সেটা সাধন, আর সেই অনুষ্ঠানটা করার ফলে আমরা যা পাই সেইটা হচ্ছে সাধ্য। এখানে ঠাকুরমশাই বললেন কর্ম করা হয়, কর্মটা সাধন, কর্মের ফল পাওয়া যায় সেটা হচ্ছে সাধ্য। তেমনি জ্ঞানীগণ যারা মুক্তি চান তারা জ্ঞানের চর্চা করেন, এ সেইটা হচ্ছে জ্ঞানীদের সাধন, আর তারা তার ফলে প্রাপ্ত হন মুক্তি, ব্রহ্মলয় সাযুজ্যরূপ মুক্তি, অঙ্গ অঙ্গজ্যোতিতে মিলিয়ে যান, এইটা হচ্ছে ফল। ভক্তগণ ভগবানের সেবা করেন নামের দ্বারা, এইটা হচ্ছে সাধন। আর সাধ্যও সেই ভগবানের সেবা করেন নামের দ্বারা। যখন তারা সিদ্ধি লাভ করেন তারাও ভগবানের সেবা করেন নামের দ্বারা। আমাদের prabhupad বলেছেন নামের দ্বারাই নামীর সেবা হয়। এমন নয় যে আমরা হরিনাম করছি, যখন
হ্যাঁ।
যখন আমরা মুক্ত হয়ে ভগবত ধামে চলে যাব তখন আর ভগবানের সেবা করব না। এখন সাধক হরিনামের দ্বারা ভগবানের সেবা করছেন, সিদ্ধিপ্রাপ্ত হলেও তিনি শ্রী হরিনামের দ্বারাই ভগবানের সেবা করবেন। অতএব শ্রী নাম গ্রহণ তিনি করতেই থাকবেন। এইটা হচ্ছে সাধনার সাধ্যের একত্ব ভক্তি ধর্মে। কর্ম বা জ্ঞানে তা হচ্ছে না। ধন্যবাদ।
না তো নামের দ্বারা কিভাবে ভগবানের সেবা হচ্ছে এটা কি একটু আমি তো বুঝতে পারছি না কিভাবে।
ধন্য। হ্যাঁ, নামের দ্বারা কিভাবে সেবা হচ্ছে? প্রথমেই হচ্ছে নাম কে? নাম কোনো প্রাকৃত শব্দ নন। আমরা এখন সাধক অবস্থায় বা বদ্ধ অবস্থায় যে নাম গ্রহণের অনুষ্ঠান করছি, আমাদের বর্তমান নাম গ্রহণ অনুষ্ঠান নামাক্ষর, আমরা তাই প্রাকৃত শব্দ মনে করছি। কৃষ্ণ আর কৃষ্ণ নামের মধ্যে ভেদ করছি। ভগবান তিনি তো ধামে আছেন, আর আমি এই বদ্ধাবস্থায় প্রাকৃত শব্দবোধে তাঁর নাম নেওয়ার অভিনয় করছি, এই জন্য শুদ্ধ নাম হচ্ছে না। কিন্তু শুদ্ধ নাম আর শ্রীহরি একই। যখন আমাদের নামাপরাধ চলে যাবে, নামাভাসেরও পরে যখন শুদ্ধ নাম উদিত হবেন, তখন শ্রী নাম এবং নামই একই বস্তু। তখন নামের দ্বারাই শ্রী নামীর সেবা হবে। এখন আমরা নামের দ্বারা, নামের কৃপায় অপরাধ চলে যাক এই প্রার্থনা করে আমাদের নামাপরাধ থেকে আমরা মুক্তি পাব। তারপর নামাপরাধ না থাকলে নামাভাস হবে। নামাভাস যখন হবে তখন যখন তত্ত্বজ্ঞান হবে এবং তত্ত্বজ্ঞানের সঙ্গে সম্বন্ধের উদয় হবে, তখন শুদ্ধ নাম গ্রহণ হবে। নামের দ্বারা নামীর সেবা, শ্রী হরিনাম গ্রহণ করলে আত্মা সচ্চিদানন্দময় যে ব্যবহার সেটা বুঝতে পারেন এবং শ্রী নাম প্রভু কৃপা করে নিজেকে প্রদান করেন। তিনিই শ্রী নামই, অর্থাৎ শ্রীহরি। সাধক হরিনাম করতে করতে অনর্থাদি থেকে মুক্তি লাভের চেষ্টা করেন, অপরাধ থেকে মুক্তি লাভের চেষ্টা করেন এবং শুদ্ধ নাম গ্রহণ করেন। যেদিন শুদ্ধ নাম গ্রহণ করেন সেদিন তিনি নিত্যধামে অবস্থান করেন। এই শুদ্ধ নাম করতে করতে তিনি শ্রীহরির সেবা করেন। কখনো হরির সঙ্গে দেখা হয় শুদ্ধ নাম করতে করতে, কখনো শ্রীহরিকে স্পর্শ করেন এই শুদ্ধ নাম করতে করতে। তিনি যাই করেন এই শুদ্ধ নাম গ্রহণ করতে করতে, কারণ শুদ্ধ নাম রূপে হরি তাঁর কাছে আসেন। এই হচ্ছে শুদ্ধ হরিনামের মাহাত্ম্য, এই হচ্ছে নামের দ্বারা নামীর সেবা। যখন সিদ্ধ মহাত্মা তিনি যখন নাম ভজন করেন, তার নাম ভজনের ফল এই যে তিনি নামকেই প্রাপ্ত হন। আর নাম আর যার নাম শ্রীহরি তার মধ্যে কোনো পার্থক্য নেই। তখন তিনি নিত্যধামে অবস্থান করেন। নিত্যধামে অবস্থান করে নিত্যধামকে দর্শন পান। তিনি সেইখানেই চলে যান। তিনি নিত্যধামে অবস্থান করে সেখানে কৃষ্ণের পার্ষদগণকে দেখেন, যাদের অধীনে হরিনাম ভজন করছেন তাদেরকে দেখতে পান এবং কৃষ্ণ পার্ষদদের সঙ্গে যে যেমন রসে সেই রসে কৃষ্ণকে সেবা করতে থাকেন। তার নাম গ্রহণই শ্রীকৃষ্ণ সেবা।
এইটা প্রাকৃত জগতে দেখা যায় না। আমাদের যদি কোনো স্নেহের পাত্র, ভালোবাসার পাত্র থাকে, আমরা যদি তার নাম নিই, নামই নেওয়া হয়, তাকে মনে করা হয়, মনস্তর পর্যন্ত হয়, কিন্তু সাক্ষাতে তাকে পাওয়া যায় না। এই জন্য প্রাকৃত নামের সঙ্গে ভগবানের নামের পার্থক্য রয়েছে। আমরা প্রাকৃত নাম নিয়ে যখন দেখি যে মনের দ্বারা তাকে চিন্তা করা যাচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবে তাকে তো পাওয়া যাচ্ছে না, তখন আমরা এই প্রাকৃত নামের এই ফল দেখতে পাই। কিন্তু প্রাকৃত নামের সঙ্গে, প্রাকৃত বস্তুর নামের সঙ্গে প্রাকৃত বস্তুর কোনো সংযোগ নাই। জল আর জল যে তরল, তার সঙ্গে কোনো সংযোগ নাই। কিন্তু ভগবান আর ভগবানের নাম একই বস্তু। যখন অপ্রাকৃতভাবে আমরা নাম গ্রহণ করতে পারবো, তখন দেখব আমরা শ্রীহরির সম্মুখে এবং বিভিন্নভাবে সপার্ষদ শ্রীহরির সেবা আমরা করছি। বিভিন্নভাবে সপার্ষদ শ্রীহরির তাঁর স্বীয় ধামে সেখানে উপস্থিত হয়ে সেবা করছি। সেখানে তখন আমাদের নিত্য রূপ আছে। নিত্যরূপ ভগবানেরই পার্ষদগণের অধীনে সেই পার্ষদদের মতোই রূপ আছে। এই সব ঘটনা ঘটবে যখন শুদ্ধ নাম হবে। অতএব নামের দ্বারাই নামের সেবা হয়। আর যতক্ষণ শুদ্ধ নাম হচ্ছে না, ততক্ষণ এই কর্মবাসনা চলে যাবে, পাপ বীজ চলে যাবে, পাপ বাসনা চলে যাবে, পুণ্য বীজ চলে যাবে, পুণ্য বাসনা চলে যাবে, বিভিন্ন প্রকার কর্মবন্ধ নাশ হবে, মুক্ত হবে। মুক্ত হওয়ার পরেও বিশেষভাবে সম্বন্ধ জ্ঞান লাভ করে নিত্যধামে গমন করবে। মুক্ত হওয়া মানেই ব্রহ্মাণ্ড থেকে চলে যাওয়া, মায়িক ব্রহ্মাণ্ড থেকে চলে যাওয়ার যোগ্যতা আছে। কিন্তু কোথায় যাবেন সেটা সম্বন্ধ জ্ঞানের উপর নির্ভর করবে। আমাদের গুরুবর্গণ উদাহরণ দিয়েছেন যে পাসপোর্ট থাকে কারোর, পাসপোর্টের দ্বারা কি হয়, তিনি তার নিজের দেশ থেকে যেতে পারেন, নিজের দেশ থেকে বেরিয়ে যাওয়ার তার অধিকার হয়। দেশের বর্ডারে, এয়ারপোর্টে বা যেখানেই যেখান থেকে তিনি যাচ্ছেন সেখানে পাসপোর্ট দেখালে সেই অফিসাররা বলেন হ্যাঁ ঠিক আছে, দেশের বাইরে যাওয়ার এনার অধিকার আছে। কিন্তু কোথায় যাবেন তার জন্য পাসপোর্টে একটা ভিসারও প্রয়োজন হয়। তিনি অস্ট্রেলিয়া যাবেন না তিনি শ্রীলঙ্কা যাবেন না তিনি ইউরোপ যাবেন, ইউরোপের কোনো দেশে যাবেন, সেটা তার ভিসার উপর নির্ভর করবে। ধরুন ভারতবাসী, তার পাসপোর্ট আছে, ভারতীয় পাসপোর্ট, সেই পাসপোর্ট দেখালে এই পোর্ট থেকে তারা তাকে পাস করিয়ে দেবেন, ঠিক আছে আপনি দেশের বাইরে যেতে পারেন, কিন্তু কোথায় যাবেন সেটা ভিসার উপর নির্ভর করছে। তেমনি যখন নামাভাস হয় তখন তার মুক্তি লাভের অধিকার আছে, তিনি মুক্ত, তিনি আর এই ব্রহ্মাণ্ডের অন্তর্গত নন। কিন্তু তিনি বৈকুণ্ঠে যাবেন, তিনি শ্রী লক্ষ্মীনারায়ণের সেবা করবেন না লক্ষ্মী নৃসিংহের সেবা করবেন না লক্ষ্মী বরাহের সেবা করবেন, কিংবা তিনি সীতাপতি রামচন্দ্রের সেবা করবেন অযোধ্যায়, অথবা তিনি দ্বারকায় মহিষীগণের সহিত দ্বারকাধীশ কৃষ্ণের সেবা করবেন, অথবা তিনি মথুরায় মথুরেশ কৃষ্ণের সেবা করবেন, অথবা ব্রজে যশোদানন্দনের সেবা করবেন। এইটা তার এই সম্বন্ধ জ্ঞানের উপর নির্ভর করবে।
যদি ব্রজে যান তাহলে কি প্রকার সম্বন্ধ হয়েছে? তিনি কি শান্তরসে সেখানে লতা গুল্ম গোবেত্র বেণু বিষাণ ইত্যাদি রূপে থাকবেন, না দাস রূপে রক্তক পত্রক চিত্রক এইরকম রাগাত্মিকা দাসগণের অধীনে তিনি কৃষ্ণ দাস রূপে প্রতিষ্ঠিত হবেন, না সখা রূপে সখাগণের অধীন সখাদের সারূপ্য প্রাপ্ত হয়ে সখ্যরসে ভগবানের ভজনা করবেন? এইগুলো তার এই নাম ভজন এবং সম্বন্ধের উপর নির্ভর করবে। নাম গ্রহণ করতে করতে অনর্থাদি চলে যাবে, নামা নামাপরাধ চলে যাবে, সাধুনিন্দা আদি গুরুবজ্ঞ আদি নামাপরাধ করবেন না। তারপর নামাভাস হলে সেখানে তত্ত্ব এবং সম্বন্ধ জ্ঞান, তত্ত্বজ্ঞানের দ্বারা সম্বন্ধের উদয় হবে। কি সম্বন্ধ, কি রস, কোথায় কিভাবে তিনি ভজন করছেন, তখন শুদ্ধ নাম হলে তখন তিনি সেইখানেই যাবেন। এইটা হচ্ছে নাম ভজন, এইটা হচ্ছে নামের দ্বারা নামির সেবা। তখন শুদ্ধ নাম গ্রহণকারী তিনি যেখানেই থাকুন, ঠাকুরমশাই বলেছেন অন্যত্র, তিনি বাধ্যত এই পৃথিবীতে থাকুন বা নরকে গিয়ে অবস্থান করুন বা স্বর্গে থাকুন বা ব্রহ্ম যেখানেই থাকুন, সত্যলোকে থাকুন বা বৈকুণ্ঠে বা নিত্যধামে যেখানেই থাকুন, তার কাছে সেই একই অবস্থা। তিনি নামের দ্বারা নামিয়ে সেবা করছেন, তিনি সর্বদাই হরিনাম করছেন আর সাক্ষাৎ এইসব শুধু দেখছেন তাই নয়, নিরপেক্ষ হয়ে দেখছেন শান্তরূপে তাই নয়, তিনি সেখানে সেই রসের পার্ষদদের অধীনে থেকে সেখানে ভগবানের সাক্ষাৎ সেবা করছেন। এইরকম সেবা করতে করতেই তো এই কুণ্ডে গিয়ে একটি নুপুর হারিয়ে গেল, ভক্ত এই হরিনাম করতে করতে সেই নুপুর খুঁজে নিয়ে এসে আবার দেবীর হাতে তুলে দিলেন। এইগুলো নাম গ্রহণ করতে করতেই হয়। অতএব সেখানে নাম ভজন আর নামীর সাক্ষাৎ সেবা একই হয়ে যায়। শ্রী নামীর সাক্ষাৎ সেবা নাম ভজন ছাড়া আর সম্ভব নয়। কোনো কর্মকাণ্ডীয়, কোনো জ্ঞানকাণ্ডীয় বা অন্য কোনো পদ্ধতিতে সম্ভব নয়, একমাত্র নাম ভজনের দ্বারা সম্ভব। আমরা এই যত কিছু করছি এখন এই বিবর্ত অনর্থ কর্মজ্ঞানের ভেদ, শরীর মন এইসবের থেকে আত্মাকে পৃথক পৃথকীকরণ, শুদ্ধ ভক্ত বিদ্ধ ভক্ত ভক্তব্রূপ, গৌর বিরোধী নিতাই বিরোধী ভক্তবিদ্বেষী, এইসব বোঝার চেষ্টা করছি এই জন্যই যাতে কোনো না কোনো দিন এইসব অপরাধ থেকে মুক্ত হয়ে শুদ্ধ সাধুর সঙ্গ করতে পারি। শুদ্ধ সাধুর সঙ্গ হলে অনর্থাদি চলে যায় এবং একদিন সত্যি সত্যি শুদ্ধ নাম গ্রহণ করতে পারি। সেই অবস্থা এখনো সাধারণত সাধকের আসে নাই। সুতরাং শুদ্ধ নাম গ্রহণ আর শ্রী হরির সাক্ষাৎকার, prabhupad বলেছেন নাম গ্রহণ আর হরির সাক্ষাৎকার একই বস্তু। আবার হরির সাক্ষাৎকার হলে এই রস অনুসারে তিনি তখন শ্রী হরির সঙ্গে সেই সব সেবায় লিপ্ত হবেন। দাস, প্রভু আর প্রভুর সেবা, এই তিন বস্তু বুঝে তখন তিনি সেবায় ভজন করতে থাকবেন। এইটা হচ্ছে নাম গ্রহণ। জি প্রভুজি।
তাই হচ্ছে, নাম করতে করতে কেউ যদি কোনো অপরাধ করে ফেলেন তখন তিনি নামাপরাধী হয়ে গেলেন। নামাপরাধী হলে আবার ধন লাভ হয়। এরকম দেখা যায় শুদ্ধ বৈষ্ণব হরিনাম করতেন, এরকম দেখা যাচ্ছে, উদাহরণ আছে, আমি বলতে পারি না কিন্তু এখন বলবো না। আমার বাবা বলেছিলেন যে এরকম শুদ্ধ ভক্ত হরিনাম করার প্রচেষ্টা করতেন, তারপর এক সময় নামাপরাধ হলো, তখন তিনি অনেক অর্থাদি পেয়ে গেলেন। অর্থাদি নিয়ে তিনি মন্দির আদি করলেন ইত্যাদি অনেক কিছু করলেন, কিন্তু ভজনটা তার ওই বাইরে মন্দির আদি হলো, শুদ্ধভাবে হলো না। সেখানে ব্যবসা হয়ে গেল, বড় বড় ঘর হলো, হ্যাঁ বড় বড় ঘর হলো, সেখানে এক এক দিনের অনেক অনেক ইনকাম। আর এই ভজন থেকে তার বিচ্যুতি হয়ে গেল। আগে হরিনাম আশ্রয় করে তিনি সবসময় ক্রন্দনাদি করতেন, এখন কি করেন আমি তো বলতে পারবো না, তবে বাবা বলেছিলেন যে এই নামাপরাধ হলে ধন লাভ হয়, আর নামাভাস হলে মুক্তি লাভ হয়, আর শুদ্ধ নাম হলে শ্রী হরি লাভ হয়। তাই বলে আমরা যেন কেউ আবার নামাপরাধ করার চেষ্টা না করি যে ঠিক আছে নামাপরাধ করে ধন লাভ হয়ে যাবে, সর্বনাশও হয়, বন্ধন হয়, নিরয় গতি হয়। নামাপরাধ পরিত্যাগ করে তত্ত্বজ্ঞানের সঙ্গে যখন শুদ্ধ নাম হবে তখন এই নামের দ্বারা নামীর সেবা আমরা একদিন বুঝতে পারবো। প্রভুপাদ বলেছেন শ্রী নামের দ্বারাই নামীর সেবা হয়। একটা সেন্টেন্স, একটা বাক্য।